আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আজকে আমি ড্রাই ফ্রুট টুটি ফুটি কেক আপনাদের সাথে শেয়ার করব। খুবই সফট একটা, আর গ্যাসেতে প্রেশার কুকারের মধ্যে দিয়ে এটা আমি বানাবো। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। এখানে আমি ময়দা নিয়ে নেব এক কাপ। ড্রাই শুকনো উপকরণগুলো একটা জায়গায় আমি চেলে নিয়ে এক সাইডে রেখে দেবো। এখানে ময়দা এক কাপ নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো সাথে হাফ টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা, নিয়ে নেবো হাফ টিস্পুন দালচিনির গুঁড়ো। নিয়ে আমি এটার সাথে একসঙ্গে খুব ভালোভাবে এটা চেলে এক সাইডে রেখে দেবো। দেখছেন, এখানে আমি এটা চেলে নিয়ে নেবো। প্রত্যেকটা যখনই কেক বানাবো প্রত্যেকটা শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। নিয়ে এটা আমি এক সাইডে রেখে দেবো। দিয়ে এখানে আমি আর একটা জায়গা নিয়ে নেবো, নিয়ে এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেবো। দেখছেন, এখানে আমি দুটো ডিম নিয়ে এটা করব। আর এখানে আমি মেশিন দিয়ে করব না, কারণ মেশিন সবার ঘরে থাকে না, হ্যান্ড উইক্স প্রায় সবার ঘরে থাকে। সেই জন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে ডিমটা খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ এর কালার চেঞ্জ হয়ে যাবে। দেখছেন, এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি নর্মাল চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এখানে হাফ হাফ কাপ দিয়ে দেব। খুব সিম্পল এই রেসিপিটা, খুব সহজে আপনারা বাড়িতে বানাতে পারবেন। দেখছেন, তেল আমি এখানে হাফ কাপ দিয়ে দেব। সাদা তেল নিতে হবে, কোনো সর্ষের তেল বা গন্ধযুক্ত তেল নেওয়া চলবে না। এখানে আমি সাদা তেল নিয়ে নেব, নিয়ে এটাও খুব ভালোভাবে নাড়তে থাকবো। এখানে আমার এটা খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ দুধ। এখানে দুধটা আমার আগে থেকে জাল জাল করে নেওয়া, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এটা আমি এর মধ্যে দু টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি দিয়ে খুব ভালোভাবে এটা নাড়তে থাকবো। এবার আমি এখানে পাইনাপেল এসেন্স দিয়ে দেবো ওয়ান স্পুন। দেখছেন, দিয়ে এটা খুব ভালোভাবে নেড়ে নেড়ে নিয়ে নেব। নিয়ে এবারে আমি যে শুকনো উপকরণগুলো যে এক সাইডে রেখে দিয়েছিলাম সেগুলো আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করে নেবো, স্মুথ ব্যাটার রেডি করে নেবো। দেখছেন, এখানে আমার হয়ে গেছে। আর আমি আগে থেকে কেক টিন রেডি করে রেখেছি। এখানে আমার একটু শুকনো হয়েছিল বলে আমি এর মধ্যে আর এক চামচ দুধ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। ড্রাই ফ্রুট আপনাদের যা খুশি দিতে পারেন। কাজু, কিশমিশটা দেবেন না, কেন কিশমিশ দিলে পুড়ে যায়, সেই জন্য কিশমিশটা আমি দেবো না এখানে। দিয়ে টুটি ফুটি, আমন্ড, কাজু দিয়ে এটা আমি এর খুব সুন্দর একটা ব্যাটার রেডি করেছি। দেখছেন, আর টিনটা আমি রেডি করে আগে থেকে রেখেছি। এবার এর মধ্যে আমি অর্ধেকটা ঢেলে দেবো আর আর একটা টিন আমি অর্ধেকটা ঢেলে দিয়ে দেবো। দিয়ে এটা আমি দুটোই সব আমি গ্যাসেতে বানাবো। দেখছেন উপরে আমি আমার ইচ্ছে মতো ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আপনারা এটা দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো ব্যাপার না। ড্রাই ফ্রুট দিলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখছেন এখানে আমি আর একটা কেক টিনও সেম এমনভাবে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। দিয়ে এটা আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো প্রায় তিরিশ মিনিটের জন্য। দেখছেন তিরিশ মিনিট পর আমার এখানে আমার কেকটা রেডি হয়ে গেছে। যেহেতু আমার মাইক্রোওভেনটা একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমি মাইক্রোওভেন করতে দিতে পারিনি। দিলেও উপরের কালারটা খুব সুন্দর আসে, মাইক্রোওভেন করলে উপরের কালারটা খুব সুন্দর আসে, কিন্তু টেস্টটা খুব একই আসবে, কিন্তু কালারটা একটু গ্যাসে করলে একটু কালারটা সাদা টাইপের আসবে। দেখছেন এখানে আমার কেকটা রেডি হয়ে গেছে। আর এটা আমি পিছনে কালারটা খুব সুন্দর এসছে। দেখুন খুবই সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের আমার এই ভিডিও রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে খারাপ লাগলেও কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।